এরপরে প্রশ্ন হলো, আমার বয়স 23 বছর, আমি গত 3-4 বছর যাবৎ 5 ওয়াক্ত নামাজ পড়ি। যেহেতু 7 বছর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, সেক্ষেত্রে আগের মিস হওয়া নামাজগুলো আমি কিভাবে আদায় করব। আগের মিস হওয়া নামাজগুলো আপনাকে আদায় করতে হবে, এটাই বিশুদ্ধতর মত। অনেক ওলামা একরাম বলেন ওমরি কাজা বলতে কিছু না, ঠিক আছে, ওমরি কাজা শব্দটা নাই, কিন্তু বাবু কাজা ইল ফাওয়ায়েদ আছে, অর্থাৎ ছুটে যাওয়া নামাজ পড়তে হবে। এখন যে সমস্ত ওলামাদের মতে, যে সমস্ত ইমামদের মতে নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায়, তাদের মতে নামাজ আর পড়া লাগবে না, কারণ আপনি তখন কাফের ছিলেন, এখন নতুন করে মুসলমান হয়েছেন। কথা বুঝেন নাই? অমুসলমান থাকা অবস্থায় নামাজ না পড়লে সেটা কি করা লাগে না, পড়া লাগে না। অতএব আপনি আগে নামাজ পড়েন নাই নিয়মিত, এই জন্য আপনি বেঈমান ছিলেন, এখন নামাজ পড়া ধরে মুসলমান ছিলেন, এখন আগের বেঈমান থাকাটা যদি রাজি থাকেন তাহলে নামাজ ওগুলো পড়া লাগবে না। কথা কি বুঝাতে পারছি? তবে অন্য যে সমস্ত ইমামদের মত, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্য ইমামদের মত হলো, আপনি যদি নামাজ না পড়েন কিন্তু আপনি মুসলমান, আপনি বিশ্বাস করেন নামাজ পড়া উচিত, পড়তে পারতেছেন না শয়তানের কারণে, লজ্জা আছে, অপরাধ বোধ আছে, তাহলে আপনি কাফের না। এটা ওনার মত, অন্যদের মত, যার কারণে আপনি সেই নামাজগুলো আবার পড়তে হবে যেগুলো ছুটে গেছে। কথা কি বুঝাইতে পারছি? তো এই দ্বিতীয় মতটা, এটাকে আমরা অধিকতর শক্তিশালী মনে করি, অধিকতর দলিল সমৃদ্ধ মনে করি। সেজন্য আগের নামাজগুলোকে কাজা করতে হবে। কিভাবে কাজা করবেন? জীবনের প্রথম নামাজ নিয়ত করে ফজর পড়বেন, প্রত্যেকটাকে প্রথম। আবার কাউন্ট করবেন যে আমার এত বছরের মোট কত ওয়াক্ত নামাজ হতে পারে, এটা ডায়েরিতে লিখে ফেলবেন। এরপরে শুরু করবেন বিসমিল্লাহ করে প্রতিদিন 2 ওয়াক্ত 1 ওয়াক্ত করে পড়তে পড়তে সংখ্যা কমাইতে থাকবেন, কমতে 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 একসময় জিরোতে চলে যাবে। কথা কি বুঝাতে পারছি? ফজরের নিয়ত করে পড়বেন, জোহরের নিয়ত করে পড়বেন, শুধু ফরজগুলো পড়লেই হবে, সুন্নতগুলো না পড়লেও ইনশাআল্লাহ অন্তত দায়মুক্ত হবেন ফরজ থেকে।